নমস্কার, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা খুব লোকপ্রিয় একটি ভক্তমূলক গান শিখব। গানটি হচ্ছে কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্যক্রমে। তবে আসুন আজ আমরা এই গানটি শিখি। এই গানটি আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে আমরা দেখে নেব যে এই গানটিতে কী কী সুর লাগবে। মন্দ্র সপ্তকের কোমল নি লাগবে, তারপর মধ্য সপ্তকের সা, শুদ্ধ রে, কোমল গাও লাগবে আর শুদ্ধ গাও লাগবে। তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, তার সপ্তকের সা, মোট এই কয়টি সুর লাগবে। বন্ধুগণ, যদি কেউ নতুন আমাদের চ্যানেলে এসেছেন তবে আমি রিকোয়েস্ট করব কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে নেবেন। তবে আসুন এবার আমরা শিখতে শুরু করি। তবে প্রথমে আমি স্থায়ী গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্যক্রমে, নামে জগৎ মাতিল বাকি নাহি রল, জগত মাতিল বাকি নাহি রল মধুর হরি নামে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্যক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্যক্রমে। নামে জগৎ মাতিল বাকি নাহি রল, জগত মাতিল বাকি নাহি রল মধুর হরি নামে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্যক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। কি মধুর সারে গায়ে রে রে সা নাম সারে সারে সানি আনলেন নে সারে হরি। এখানে কোমল গাওয়া লাগছে, শুদ্ধ গাওয়া লাগছে, লক্ষ্য করবেন। হরি রে মা গা মা রে গা রে সা জীবের রে পা মা ভাগ্য। এখানেও কোমল গা শুদ্ধ গা দুটি গা লাগছে। ভাগ্য গা রে রে মা গা ক্রমে রে রে সা নামে মামা জগত মা পা পানি মাতিল ধা ধা পা পা বাকি পাসানে নাহি নে ধা নে ধা পা রলো পা ধা পা মারে জগত। আবার বলছি জগত রে মা পা পা সানি মাতিল ধা ধা পা পা বাকি পাসানে নাহি নে ধা নে ধা পা রলো পধ পধ পমা জীবেরে। আবার বলছি জীবের মা পা মামা ভাগ্য গরে রে মগা ক্রমে রে রে সা সা।
বন্ধুগণ, এতক্ষণ যে আমরা শিখলাম এতে তাল বাজবে না, এখন তাল শুরু হবে। কিন্তু বিনা তালে যে গেয়েছি সেখানে আর তালের সঙ্গে একটু বেশি না, অল্প একটু স্বরলিপির মধ্যে তফাৎ আছে। তবু আমি আবার নোটেশন সঙ্গে দিচ্ছি।
কি মধুর সারে গরে রে সা নাম সারে সারে সানি আনলেন নে সারে হরি রে মগম রে গরে সা জীবের রে পামামা ভাগ্য গরে রে মগা ক্রমে রে রে সা।
এই লাইনটি দুবার গাইতে হবে, তবে দ্বিতীয়বার যখন গাইবেন তখন আহা বলতে হবে, গাওয়ার আগে আহা, যেমন আহা আমি বলছি আপনাকে।
কি মধুর নাম আনিলেন হরি জীবের ভাগ্য ক্রমে, আহা কি মধুর নাম আনিলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
এইভাবে গাইবেন। তারপর
নামে মামা জগত মা পাপানে মাতিল ধা ধা পাপা বাকি পাসানে নাহি নে ধা নে ধা পা রলো পা ধা পা মারে জগত রে মা পা পাসানে মাতিল ধা ধা পা পা বাকি পাসানে নাহি নে ধা নে ধা পা রলো পা ধা পা ধা পা মা জীবের মা পা মা মা ভাগ্য গরে রে মগা ক্রমে রে রে সা সা।
তারপর আবার প্রথম লাইনটি গাইতে হবে তালের সঙ্গে যেটা আমি বলেছি সেটা। যেমন
কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
এটা নোটেশন আমি আগিয়ে দিয়ে দিচ্ছি, ভাববেন না আমি গেয়ে দিচ্ছি আর নোটেশন দেইনি। তবে বন্ধুগণ, নোটেশনের সঙ্গে স্থায়ী পুরো হয়ে গেছে। তবে আবার আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন তার জন্য আমি পুনরায় স্থায়ীটা গেয়ে দিচ্ছি।
কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। নামে জগৎ মাতিল বাকি নাহি রল, জগত মাতিল বাকি নাহি রল মধুর হরি নামে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। নামে জগৎ মাতিল বাকি নাহি রল, জগত মাতিল বাকি নাহি রল মধুর হরি নামে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে। এবার আমরা প্রথম অন্তরা শিখব।
এ যে অনার্পিত নাম হরি গুণধাম অর্পিলেন ধরা ধামে। এ যে অনার্পিত নাম হরি গুণধাম অর্পিলেন ধরা ধামে। করতে পাষণ্ড দলন যশবন্ত নন্দন, পাষণ্ড দলন যশবন্ত নন্দন মজালো রাধা প্রেমে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
তবে আসুন এবার আমরা নোটেশন দিয়ে শিখি।
এ যে সা সা অনার্পিত সা রে গা রে সা নাম সা রে সা রে সা নি হরি নেশা গুণ ধাম রে রে মা গা মা রে গা রে সা হোর পিলেন রে পা মা মা গা রে ধরা ধামে রে মা গা রে রে সা।
এই লাইনগুলো দুবার বলতে হবে। তারপর
করতে মামা পাষণ্ড মা পা পানি দোলন ধা ধা পাপা যশবন্ত পাসানে নে নন্দন ধানে ধা পা পা ধা পা ধা পা মা।
আবার
পাষণ্ড রে মা পা পা সানে দোলন ধা ধা পা পা যশবন্ত পাসানে নে নন্দন ধনে রা পা প ধ প ধ প মা মজলে মা প ম ম গ রে ধরা ধামে রে মা গ রে রে সা।
তারপর আবার স্থায়ীর প্রথম লাইন গাইতে হবে, যেমন
কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
বন্ধুগণ, প্রথম অন্তরা নোটেশন দিয়ে পুরো হয়ে গেছে, তবে আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন তাই আমি পুনরায় আবার প্রথম অন্তরাটি গেয়ে দিচ্ছি।
এ যে অনার্পিত নাম হরি গুণধাম ওর পেলেন ধরা ধামে। এ যে অনার্পিত নাম হরি গুণধাম ওর পেলেন ধরা ধামে। করতে পাষণ্ড দলন যশবন্ত নন্দন, পাষণ্ড দলন যশবন্ত নন্দন মজালো রাধা প্রেমে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
বন্ধুগণ, প্রথম অন্তরা পুরো হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় অন্তরা শিখব।
এই হরিনাম সুধা গেল ভব ক্ষুধা পাষণ্ড হৃদয় রমে। এই হরিনাম সুধা গেল ভব ক্ষুধা পাষণ্ড হৃদয় রমে। আহা না কর বিরাম মধুর হরিনাম, না কর বিরাম মধুর হরিনাম লোরে দমে দমে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনিলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি।
এই সা সা হরি নাম সারে রে গা সুধা সারে সারে সানি গেল ভব নেশা সারে ক্ষুধা রে মা গা মা রে গা রে সা পাষণ্ড রে পা মামা রে দয় রমে গা রে রে মা গা রে রে সা।
তারপর
আহা মামা না করো মা পা পানি বিরাম ধা ধা পাপা মধুর পাসানে হরি নাম ধানে পা পা ধ পা ধ পা মা।
আবার
না করো রে মা পা পা সানি বিরাম ধা ধা পা পা মধুর পাসানে হরি নাম ধানে পা পা ধ পা ধ পা মা।
তারপর
লো রে মা পা মামা দমে দমে গা রে রে মা গা রে রে সা।
তারপর আবার গাইতে হবে।
কি মধুর নাম আনিলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনিলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
দ্বিতীয় অন্তরা নোটেশন সঙ্গে পুরো হয়ে গেছে। এবার আমি পুনরায় দ্বিতীয় অন্তরা গেয়ে দিচ্ছি একবার।
এই হরিনাম সুধা গেল ভব ক্ষুধা পাষণ্ড হৃদয় রমে। এই হরিনাম সুধা গেল ভব ক্ষুধা পাষণ্ড হৃদয় রমে। আহা না কর বিরাম মধুর হরিনাম, না কর বিরাম মধুর হরিনাম লোরে দমে দমে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
দ্বিতীয় অন্তরা পুরো হয়ে গেছে। বন্ধুগণ, এই গানটিতে মোট 5টি অন্তরা, প্রত্যেকটি অন্তরার একই সুর। তবে দুটি অন্তরা ভালো করে শিখে নেবেন, বাকি তিনটে অন্তরার আমি স্বরলিপি দিচ্ছি না, শুধু গেয়ে দিচ্ছি। প্রথম অন্তরা ও দ্বিতীয় অন্তরা, এই দুটি অন্তরা যদি ভালো করে শিখে নিতে পারেন, প্রত্যেকটা অন্তরা গেয়ে নিতে পারবেন। তবে আসুন আমি তিনটি অন্তরা এবার আমি গেয়ে দিচ্ছি।
এ নাম ব্রহ্মার বাঞ্ছিত তুলনা রহিত অবনিত বেদাগমে। এ নাম ব্রহ্মার বাঞ্ছিত তুলনা রহিত অবনিত বেদাগমে। এনার নামের কল্লোলে প্রেমের হিলোলে, নামের কল্লোলে প্রেমের হিলোলে ঢেউ উঠেছে ভূমি। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে।
চতুর্থ অন্তরা।
নামে প্রেম সুধা করে জপরে অধরে জোরে বেলো মেলো মে। নামে প্রেম সুধা করে জপরে অধরে জোরে বেলো মেলো মে।
এ নাম অতি সুমধুর মধুর মধুর, অতি সুমধুর মধুর মধুর অপরে মহিমে। কি মধুর নাম আনিলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। পঞ্চমন্তরা। এ যে দয়াল বোতার হরিচাঁদ আমার প্রেম বিলায় ধুমে। এ যে দয়াল বোতার হরিচাঁদ আমার প্রেম বিলায় ধুমে। মূঢ় অশ্বিনী যে কয় দেখা দাওয়া আমায়, অশ্বিনী যে কয় দেখা দাওয়া আমায়, রাইকে লয়ে বামে। কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। আহা কি মধুর নাম আনলেন হরি জীবের ভাগ্য ক্রমে। গানটি পুরো হয়ে গেছে, আবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।